আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যারা সুপার জিএল চাচ্ছেন, মাখন একটা সুপার জিএল নিয়ে আজকে হাজির হইলাম। দুই হাজার বারো মডেলের original full paid full ceiling, যেটা নাকি এবং কততে দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন।
আমার আঠারোতে রেজিস্ট্রেশন, আঠারো
যারা একটা ফ্রেশ গাড়ি চাচ্ছেন, গাড়িটা কিছুক্ষণ আগেই গাড়িটা মাত্র কি বলে হানিফ ভাই এবং আমাদের ডপকলের কি পদে আছে ভাই, সাংগঠনিক সংগঠক হিসাবে আমাদের হানিফ ভাই আছে এবং আমাদের এবং মালিক সমিতির ভাইস প্রেসিডেন্ট, খুবই একজন সুনামধন্য ব্যক্তি আমাদের হানিফ ভাই, যাকে সবাই চিনেন, পরিচয় করে দেওয়ার মতো কিছুই নাই।
আমাদের আমাদের সাংগঠনিক সম্পাদক আর বাংলাদেশ মালিক সমিতি ভাইস প্রেসিডেন্ট।
তারপরে পরিচয় করে দেওয়ার উদ্দেশ্য হলো আমাদের যারা গাড়ি যারা ক্রয় করবেন, অনেক সদস্য বা অনেক ভিউয়ার্স আছে তারা হয়তো চিনেন না। একটা কথা যেটা না বললেই না, কারণ গাড়ির সাথে সাথে গাড়ির মেনটাকে দেখতে হবে যে গাড়ি সেল করে। আমাদের এখানে অনেক ব্যবসায়ী আছে যে তারা ভালো গাড়ি বিক্রি করে না, আবার কিছু ব্যবসায়ী আছে তাদের মূল উদ্দেশ্য হলো যে ভালো গাড়ি একটা ভালো কাস্টমারকে দিব, ভালো জিনিস নিবে, দোয়া করবে। এই টাইপের কিছু লোক অল্প লোকই আছে, তার ভিতরে একজন আমাদের হানিফ ভাই। হানিফ ভাই আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন।
ওয়ালাইকুম সালাম। ইনশাআল্লাহ।
আপনার অনেক সুনাম আছে ইনশাল্লাহ, আপনি এই জগতে অনেক বছর এবং হাইস দিক দিয়ে আপনি সবচেয়ে বেশি হাইস কেনা বেচা করেন।
হাইস্ট টাইম বেশি ক্রয় করি,
তো এই জন্য আজকে আপনার ভিডিওটা আমার করার উদ্দেশ্য এই জন্য যে ভালো লোকের গাড়ি ভালো ভিডিও করলে এবং একটা কাস্টমার আমার এই ভিডিও দেখে গাড়িটা কিনলে, একটা ভালো গাড়ি পাইলে সে দোয়া করবে, গালি দিবেন অ্যাটলিস্ট।
যে কোনো লোক হাইরে জন্য পড়বে
তো ভিউয়ার্স, যারা গাড়ি কিনতে যাচ্ছেন নিঃসন্দেহে চলে আসতে পারেন।
ইনশাআল্লাহ।
যদি super G L full paid full ceiling চান, প্রাইজও থাকবে ভালো, ভালো গাড়ি ভালো দাম, সস্তার গাড়ি সস্তাই হবে, ওইটা নিয়ে পোস্তাইতে হবে। যদি পোস্তাইতে না চান তাহলে চলে আসুন দুই হাজার বারো মডেলের সুপার জিএল এই গাড়িটা। এই গাড়িটা পুরো ডিটেলসটা আপনাদেরকে দেখাবো, প্রাইস সবকিছু জানার জন্য আমাদের সাথেই থাকতে হবে, স্কিপ করা যাবে না। পুরো গাড়িটা ঘুরে দেখাবো, পুরো গাড়িটা ঘুরে দেখাবো। আর মনোযোগ দিয়ে গাড়ি দেখতে হবে আর শেয়ার করতে হবে। শেয়ার না করলে কিন্তু নতুন নতুন গাড়িগুলো কিন্তু পাবেন না। লাইক ফলো দিলে না দিলে কিন্তু নতুন নতুন গাড়ির খবর পাবেন না। এই যে অরিজিনাল হিটার, অরিজিনাল গ্লাস, আগে এই গ্লাসটা দেখালাম, কারণ হাইস গাড়ি বললেই আগে মানুষ আগে হাইস গাড়ির কথা বললেই বলে যে ভাই গাড়ির সামনে গ্লাস থেকে অরিজিনাল নাকি। তো এই জন্য সামনে গ্লাসটা দেখাই দিলাম। সামনে হেডলাইট, এটা কিন্তু অরিজিনাল গাড়ির সাথে শুধু একটু খুঁত আছে, এই জায়গাটা হালকা একটু পাটা রিপেয়ার করা, যেহেতু because গাড়িটা কিছুক্ষণ আগে আনা, কিচ্ছু করা হয় নাই। যা দেখতেছেন original Japan built in condition অবস্থায়, সাথে ফগ লাইট সবকিছু, এবং বাম্পারটা খুব মজবুত হেভি। এরপরে যাব আমরা আস্তে আস্তে পিছন দিক দিয়ে। হানিফ ভাই কোরআন কোথা থেকে দেখাবেন?
এই দেখেন পিছনে
আচ্ছা হানিফ ভাই, এই গাড়িটা আসলে অল ওভার কন্ডিশনটা কি?
একদম খুব ফার্স্ট ক্লাস কন্ডিশন, গাড়ি কোনো অ্যাক্সিডেন্ট না, না, একদম হান্ড্রেড পার্সেন্ট।
গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি, কোনো প্রকার মাইল, একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আচ্ছা, তারপরও আমি নিজেও এই গাড়িটা দেখছি, কারণ আমিও আপনাদেরকে দেখাবো, পুরো সাইডগুলো দেখাবো যে গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি আছে কিনা। কেননা আমি যতগুলো গাড়ি ভিডিও করি আমি নিজেও গাড়িগুলো আগে দেখি, কেননা অ্যাক্সিডেন্ট হিস্টোরি গাড়ি আমি কখনো ভিডিও করি না এবং কাস্টমারকে আমি নেওয়ার জন্য আকর্ষণ করিও না, কারণ বিয়ার্স এই গাড়িটা কিন্তু ময়লা অবস্থায় আছে, দেখতে পারতেছেন।
আকর্ষণ করবেন।
এই যে ফুল পিট, full pad, full pad, full ceiling গাড়ি এবং সিটগুলো একটু ময়লা অবস্থায় দেখতেছেন। গাড়িটা ওয়াশ হবে আজকে, আজকে ওয়াশ পলিশ করার পরে গাড়িটা ঝকঝক করবে।
এখন ওয়াশ পলিশ করা হয়
এবং আমি যদি একটু পিছন থেকে যদি দেখাই, হ্যাঁ একটু পিছনটা একটু একটু খুলে দেখাবেন পিছনটা, পিছনে কোনো অ্যাক্সিডেন্ট আছে কিনা।
ওই সাইড
এটা উনিশ সিরিয়াল, রেজিস্ট্রেশন আঠারোতে, দুই হাজার বারো মডেল, দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন আছে।
আঠারোতে আঠারো
সিএনজি কয়টা আছে?
একটা
আচ্ছা একটা সিএনজি। এখানে যদি দেখেন পুরো অরিজিনাল যে ডাইসগুলো সেগুলো, দুইটা সিএনজি বোতল আছে, মানে একশো তিরিশ সিএনজি আর কি, ঠিক আছে।
না, দুইটা সিএনজি বোতল আছে, একশো তিরিশ আর হলো ষাট
এখানে যদি দেখি একশো, মানে টোটাল একশো নব্বই, একশো নব্বই আর কি।
নব্বই,
তো বিএস এই যে ব্যাগডালা এগুলো একটু টাচ আপ হয়েছে, কারণ hiace গাড়ি আসলে এটা কমার্শিয়াল, একটু টাচ আপ হবে। সবচেয়ে বড় কথা গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট, কোনো মাইট এই জিনিসগুলোর নাই, ঠিক আছে।
কোনো হিস্ট্রি নেই।
এবং নিচের থেকে যদি আমি দেখাই আপনাকে, হ্যাঁ, এবং আশা করি গাড়িটা যারা দেখবেন, আমরা যদি সামনের থেকে যদি গাড়িটা এইভাবে কোনাটা ধরি, কোনো কোনো একা বেঁকা নাই। আমরা যদি এখান থেকে যদি আমি গাড়িটা এইভাবে লম্বা করে যদি বডি শেপটা ধরি, কোনো একা বেঁকা নাই। এবং গাড়ির কিন্তু আমি প্যানেলটাও যদি দেখাই আপনাকে, প্যানেলটাও কিন্তু দেখতে পারেন খুব ফ্রেশ। আর চাকার কন্ডিশনটা ভালোই আছে, চাকা আপনি যারা নেবেন চাকার কন্ডিশন ভালো আছে। একটু সামনাটা একটু খুলে দেখাবেন। আচ্ছা, এই হলো দুই দরজায় পাওয়া, তাই তো? আর স্টিয়ারিং, আচ্ছা কত মাইলেজ চলা আছে এটা কি বলা যাবে? আর এই যে সামনে এটা এসি প্যানেলটা টাচ, এটা ভালো মনিটরও আছে। আর সামনে এটা কি দুইজন বসা যাবে?
না, এটা সুপার, হ্যাঁ দুজন সুপার জেলে এরকম থাকে, সামনে কনসোল বক্স থাকে,
সুপার জেলটা এরকম একজন বসা যায়, কনসোল বক্সটা থাকে, যেহেতু এখানে কনসোল বক্স সুপার জেলের এটা এরকমই হয়, এখানে একজন বসা যাবে সামনে। আর অল ওভার খুঁটি যদি আমরা আপনাদেরকে একটু দেখাই ভালো করে খুঁটিগুলা, হ্যাঁ কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। হ্যাঁ সামনে একটু বনারটা একটু দেখাই দেবো ভিউয়ার্সদের, ঠিক আছে।
সামনে বড়টা বলবেন
একটু বনারটা টান দিবেন, হ্যাঁ একটু বনারটা, আর আমি এই সাইড থেকে একটু দরজাটা দেখাই দিব। এই সাইড থেকে যদি দরজাটা একটু দেখাই আপনাদেরকে, যদি আপনি এই দরজাটা দেখেন, আর সামনেটা একটু দেখাবো, ঠিক আছে। অল ওভার খুঁটি কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, সেটা এই জন্য আমি আপনাদেরকে খুঁটিটা দেখাই দিলাম। আর সামনাটা একটু দেখাচ্ছি, মনোযোগ সহকারে দেখবেন। এই সাইডগুলো যদি দেখেন অল ওভার অরিজিনাল, ভিতরটা দেখা যাচ্ছে কিনা, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, ঠিক আছে। এই সাইডটা যদি দেখেন, আমি খুব ক্লোজলি দেখানোর চেষ্টা করতেছি, ক্লোজভাবে দেখানোর চেষ্টা করতেছি, কেননা অনেক কাস্টমার আমাদের দূর দূরান্ত থেকে আসবেন, যাতে এসে হয়তো আপনাকে বলতে না হয় যে ভাই আপনি দেখাইছেন ভালো গাড়ি, কিন্তু পাইলাম তো মাইর খাওয়া গাড়ি, ঠিক আছে।
এই সাইডটা
আচ্ছা, আর এইখান থেকে এই সাইডটাও যদি দেখেন, এই সাইডটা এই দরজাটা দেখাই না, হানিফ ভাই দেখাই দিচ্ছে এই দরজাটাও, এই দরজাটা আমি দেখাইলাম। এবং এই সাইডটাও যদি দেখি, কোনো খুঁটি, কোনো অ্যাক্সিডেন্ট, কোনো মায়ের গুতা নাই। এই সাইডটা দেখাইছি। হানিফ ভাই সামনে চলে আসেন। আচ্ছা, প্রাইসটা জানতে হবে এবং গাড়ি দেখতে হলে আপনাকে আসতে হবে শ্যামলী, শ্যামলী আসতে হবে। আর হানিফ ভাইকে দেখলে আপনারা অনেকেই চিনে যাবেন যে উনি একজন প্রতিষ্ঠিত ব্যবসায়ী এবং ওনাকে কম বেশি সবাই চেনে। হানিফ ভাই, প্রাইসটা খুব ছোট করে বলতে হবে, খুব ছোট করে, ঠিক আছে? সুপার জিএল গাড়ি, বারো মডেলের সুপার জিএল গাড়ি,
গাড়িটা আমরা ওয়াশ পলিশ করে দেবো। গাড়ি সুপার জেল গাড়ি, বারো মডেলের গাড়ি, কাগজ পেপারটা আপডেট আছে।
হ্যাঁ
আপনি আমার প্রাইসটা দিবেন হলো পঁচিশ পঞ্চাশ।
পঁচিশ লক্ষ পঞ্চাশ। আমার কাস্টমার আসলে কিছুটা কি অনার করা যাবে?
ইনশাআল্লাহ আসুক, আসলে কমাই দিব আমি।
আচ্ছা, যারা গাড়ি পছন্দ হলে সরাসরি চলে আসবেন, কিছুটা অনার করা যাবে। দুই হাজার বারো মডেল, দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন, original super G L, full paid full ceiling, কাগজ পেপার কতদিন আছে?
জি, পেপারস আপডেট আছে, যে টেস্টটা করে আসলে ফেব্রুয়ারি পর্যন্ত, ছাব্বিশে ফেব্রুয়ারি।
হ্যাঁ, ছাব্বিশে ফেব্রুয়ারি। আর ফিটনেসটা সাতাশ সাল, সাতাশ সাল, আর রোড পারমিট সাতাশ সাল পর্যন্ত।
ফিটনেস আছে সাতাশশো সাতাশশো।
তো যারা গাড়ি কিনবেন সরাসরি চলে আসবেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
আর।
ধন্যবাদ।